হযরত আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ক্ষুধার কষ্ট সহ্য করার ঘটনা। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক ইহুদি আমাদের প্রতিবেশী ছিল। সে একদিন একটি বকরির গোশত রান্না করিতেছিল। উহার সুঘ্রাণ আমার নাকে আসিয়া লাগিল। গোশতের ঘ্রাণ পাইয়া আমার মনে গোশত খাওয়ার এমন তীব্র আগ্রহ জাগিল। আমি ধৈর্য হারাইয়া ফেলিলাম এবং আগুন চাহিবার বাহানায় ইহুদি মহিলার নিকট গেলাম। ভাবিয়াছিলাম সে হয়তো আমাকে গোশত খাইতে দিবে। তাহার ঘরে যাইয়া স্বচক্ষে গোশত দেখিয়া উহার প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পাইল। আমি ঘরে আসিয়া আগুন নিভাইয়া দিলাম এবং পুনরায় আগুন আনিবার বাহানায় তাহার ঘরে গেলাম। এইভাবে তিনবার গেলাম। প্রতিবারেই ইহুদি মহিলা আমাকে আগুন দিয়া বিদায় করিয়া দিল, কিন্তু গোশত দিল না। তারপর ঘরে বসিয়া কাঁদিতে লাগিলাম এবং আল্লাহর নিকট দোয়া করিতে লাগিলাম। ইতিমধ্যে ইহুদি মহিলার স্বামী ঘরে আসিয়া স্ত্রীকে জিজ্ঞাসা করিল, তোমার নিকট কি কেহ আসিয়াছিল? স্ত্রী বলিল, হা, এক আরবি মহিলা আগুন লইতে আসিয়াছিল। ইহুদি বলিল, তুমি ওই আরবি মহিলাকে কিছু গোশত দিয়া দাও। অতএব সেই মহিলা এক আজলা পরিমাণ গোশত আমার জন্য পাঠাইয়া দিল। জমিনের বুকে সেই সামান্য খাবার হইতে প্রিয় জিনিস তখন আমার নিকট আর কিছুই ছিল না।